দেখি কি কলা দিছে, আপনার কি খাইতে দিছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কোন জায়গাতে দিছে?
ওই যে ওই মুখে যে।
দুইটা আপনার কাচ্চি দেন, মানে মুরব্বী মানুষ খাবে, হাড় দিয়েন না, ঠিক আছে? হাড় দিয়েন না। এই পচা কলা দিছিল, পচা কলা দিছিল খাওয়ার জন্য। আমি দেখে মানে আমার মনটা কেমন যেন হয়ে গেল। মানুষ কতটুকু মানুষের জন্য চিন্তা ভাবনা না করে এবং কি পচা জিনিস খাইতে দেয়।
আমাকে দিলে ভালো দিবি দিবি, না দিলে নাই। তাহলে এর পচা কলা দেওয়া আসে খাইতে।
হ্যাঁ, কি পচা কলা দিছিল?
এই যে
খালি এই খালা পচা কলা দিছিল।
পচা কলা, হ্যাঁ। হ্যাঁ, পচা কলাই।
আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, মানুষকে যদি দেন তাহলে ভালো জিনিস দিবেন, অন্তত ভালো জিনিস খেয়ে যেন দোয়া করতে পারে। আপনার পচা জিনিস খেয়ে আপনার জন্য কি দোয়া করবে বলেন? কাকি বলেন তো এটা কি আনছি বলেন?
কাছে
বাবা, অত জানি বাজান, আমি তো দেখিও নি।
হ্যাঁ, কি এটা দেখেন, খান।
কাছে বিরিয়ানি,
হ্যাঁ দেন খান। কাকা দেন তো কি এটা?
কাচ্চি বিরিয়ানি।
কাচ্চি বিরিয়ানি।
জি,
মানে এই বছরে কি খাইছেন?
আমার জীবনও খানি বাপ, আমি আজকেই প্রথম।
হ্যাঁ, আপনি জীবনেও খান নাই?
আমার জীবনও খানি না।
আচ্ছা ঠিক আছে, আজকে আমার কাছে আসছেন, আপনি খান, আবার আসেন, আবার খাবেন, সমস্যা নেই।
হুম, ইনশাল্লাহ তোমাকে আল্লাহ দিক হাজার হাজার গুণ, তোমাকে বাঁচা রাখুক, 50 বছর হায়াত দিক আরো।
আবার একটু দোয়া করে দিবেন। খাবার কিরকম হয়েছে বলুন তো?
ইনশাল্লাহ ভালো হয়েছে বাপ, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে বাপ।
হ্যাঁ, অনেক ভালো হয়েছে। কাকি কিরকম হয়েছে?
খুব সুন্দর হয়েছে স্বাদ।
ওই ভিতরে মাংস আছে, মাংস খান।
হ্যাঁ।